আমার স্বামীর রোজগার সব থেকে বেশি, আমার কথায় সংসার না চললে আমি একসাথে থাকবো বুঝি? কে কি বললো কি করলো তাতে আমার কিছু আসে যায় না। বেশি কথা বললে বাসা থেকে বের হয়ে যাব, তারপর দেখব তারা চলে কি করে। আমার স্বামীর টাকায় আমি যা খুশি করব। কেউ কিছু বলতে আসলে চামড়া ছিলে নুন মরিচ দিয়ে দেবো। আমার সাথে টক্কর দিতে আসে, কত বড় সাহস দেখেছ? আমি এখান থেকে চলে গেলে অনাহারে মরবে, সেদিকে খেয়াল নেই। তুমি নিশ্চিন্তে থাকো মা, আমার সাথে তর্ক করতে এলে আমি এখানে থাকবো না। কারো টাকাই খায় না যে আমাকে কথা শোনাবে। আমি চুপচাপ মুখ বুজে সহ্য করব। রান্নাঘরে থাকা কণা নূর একে অপরের দিকে তাকালো। হিয়ার সব কথা শুনছে তারা। দেখেছ ভাবি, বাসায় আসছে শুক্রে শুক্রে 8 দিন হবে, এর মধ্যে আবার শুরু করেছে। বছরে 10 মাস থাকে বাবার বাড়ি, 2 মাস শ্বশুর বাড়ি এসে এমন গিরিঙ্গি বাছায়। এসব কি আদৌ সহ্য করা যায়? ভুল কিছু বলেনি। আমাদের স্বামীর রোজগার কম, ওর স্বামী টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মাসে ভালো টাকা বেতন পায়। শুনতে খারাপ লাগলেও এটাই তো সত্যি। তার স্বামী সংসারে বেশি টাকা দেয়, তার পাওয়ার থাকবে না তো কার থাকবে? তাই বলে চামড়া ছেড়ে নুনমরিচ দিয়ে দেবে, এটা কি ধরনের কথা? তুমি কিছু বলো না বলেই তার কথা ধরন এমন হয়েছে। চুপ থাক, অশান্তির ভালো লাগে না। চুপ থাকাও একটা ইবাদত, ঝগড়া বিবাদ শয়তানের কাজ। তোমার জন্য কিছু বলতে পারি না, না নিজে কিছু বলো না আমাকে বলতে দাও। কিছু বলি না বলেই আজ মুখের কথা 1.5 হাত লম্বা হয়ে গেছে। বড় ছোট মানে না, মুখের জবান চলে। আস্তে কথা বল, কি দরকার খামোকা ঝামেলা বাড়ানোর? তোর ভাইয়ের রোজগার নেই, কয়েক মাস বাসায় বসেছিল, এখন একটা কাজ পেয়েছে, কষ্ট বেশি টাকাও কম, তাও তো সে কাজ করছে। নয়তো মুখের উপর ঠাস করে বলে দিত বসে বসে তার স্বামীর টাকা নষ্ট করছে। এখন কি ছেড়ে দিছে? তোমার মেজ দেবর প্রবাসী কি 2 মাস বসেছিল, যা একটা কাজ পেয়েছিল, মালিক ভালো না বলে ছেড়ে দিয়েছে, নতুন কাজ খুঁজছে, নিজে চলতে কষ্ট হচ্ছে, সংসারের খরচ দেবে কোথা থেকে? ছোট দেবর ইঞ্জিনিয়ার হওয়ার আগে কি আমার স্বামী সংসার চালায়নি? এমন ভাব ধরে বসে আছে যেন ছোট থেকে সব খরচই ছোট দেবর দেয়। এর জন্য আমরা কোনো টু শব্দ করতে পারবো না, শব্দ করলে টুটি ছিঁড়ে ফেলবে। কে কার টুটি ছিঁড়ে ফেলবে মেজ ভাবি? কিছু না রে ছোট, ওর বাবার বাড়ির গল্প করছিল। আমার বিষয়ে কথা হচ্ছিল তা আমি ভালো করে জানি, কথা ঘোরানোর দরকার নেই। যা সামনাসামনি বলতে পারো না তা আগে পাছে বলে মনের খায়েশ মেটাও। আমি এসব বিষয় ধরে বসে থাকি না, কে কি বললো তাতে আমার কিছু আসবে যাবে না। ভিতরা আগে পাছে বলে, সামনে বলতে ভয় পায়, এটা ভেবে আনন্দ লাগে। নিজের বিষয় নিয়ে গর্ব করা ভালো, তবে অহংকার নয়। অহংকার পতনের মূল, জানিস তো। আমি মোটেও অহংকার করছি না। আমার স্বামীর অঢেল টাকা পয়সা আছে, তাকে আমি বলতে পারবো না? তোমাদের নেই তোমরা বলো না, তোমাদের থাকলে তোমরাও বলতে। তোমাদের নেই বলে আমার সাথে হিংসা করা বন্ধ করো। আমরা কারো ভালো দেখে হিংসা করি না, নিজের সাথে আমাদের গুলিয়ে ফেলিস না। সবার চিন্তাধারা মন একরকম হলে পৃথিবীটা এত ভিন্ন হতো না। তোমরা হিংসা করবে কি করে? তোমাদের স্বামীদের তো রোজগার নেই, হিংসা করতে হলে টাকা থাকা চাই। হিয়া উচ্চস্বরে হেসে উঠল। তাতে নূর রেগে গেল। কণা নূরের এক হাত ধরে চোখের ইশারায় কিছু বলতে মানা করল। যাই হোক মেজো ভাবি, আমাকে এক কাপ চা করে দিয়ে যেও, আমি রুমে গেলাম, শরীরে ম্যাজম্যাজ করছে, এক কাপ চা হলে ভালো লাগতো। তুই ঘরে যা, আমি পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাড়াতাড়ি পাঠিও। হিয়া চলে যেতে নূর রেগে মেগে কণাকে ধরল।
তুমি ওকে মাথায় তুলছ, এখন মাথায় তুলে নাচতেও আরম্ভ করে দিয়েছ। আমরা সংসারে সারাদিন গাধার মতন খেটে পড়ি, উনি পায়ের উপর পা তুলে আমাদের হুকুম করে, আমাদের চাকরি রেখে দিচ্ছে। কিছু বললে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে বাবার বাড়ি চলে যাবে, তখন আবার এক অশান্তি। আমি এগুলো দেখতে দেখতে হাঁপিয়ে গেছি। আমার একটু শান্তি চাই, তুইও সেই শান্তিটা আমাকে দিস। নূরের অনেক কিছু বলার থাকলেও চুপ হয়ে গেল। কণা চুলে চায়ের পাতিল বসিয়ে দিল। বিকেলের দিকে শুভ্র মুগ্ধ একসাথে বাসায় ফিরল। শুভ্রর হাতে কতগুলো শপিং ব্যাগ, মুগ্ধর হাতে বাজারের ব্যাগ। তিন চা একসাথে বসে মুভি দেখছিল। শুভ্রর হাতে শপিং ব্যাগ দেখে হিয়া ছুটে এলো। দেখি দেখি আমার জন্য কি এনেছ? ওয়াও, কত সুন্দর শাড়িগুলো, সব আমার জন্য? না না, সব তোমার জন্য নয়। আমার জন্য নয় কেন? আজও প্রশ্ন করো। দাও ব্যাগ দাও, বাজারগুলো নাও। তোমাকে আমি খেয়াল করিনি, আমাকে ডাকবে না? দাও ব্যাগ দাও আমার হাতে। মুরগি আছে, কেটে ফেলো। বাজার কে করেছে? আপনি করেছেন নাকি ভাইয়ের টাকায় বাজারে এনে এমন ভাব করছেন যে নিজে এনেছেন? হিয়া, কীরকম কথা এটা? দেখছো ভাইয়ের হাতে বাজার, তাহলে কে করে আনবে? অনেক সময় তো তোমার টাকায় বাজার করে এনে নিজের নামে ফুটাতো। আমি এখন চাকরি করি, এক সপ্তাহের বাজার করার ক্ষমতা আছে আমার। নূর, এদিকে আয়, বাজার গুছিয়ে রাখতে হবে। হ্যাঁ ভাবি চলো, কারো জানা উচিত এই সংসারে তার স্বামী একা রোজগার করে না। একবার বাজার করে এনে এমন ভাব করছে, মনে হচ্ছে বছর ভরে তার স্বামীদের টাকায় সংসার চলে। হচ্ছে কি? হ্যাঁ, চুপ করবে হিয়া, বড় ভাই আছেন। নূর বাজার নিয়ে রান্নাঘরে চলে যেতে নিলে শুভ্র ডাকল, বড় ভাবি, মেঝো ভাবি, দাঁড়াও, এই দুটো তোমাদের, একটা নতুন ডিজাইনের শাড়ি এসেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই তিনজনের জন্য নিয়ে এলাম। এত টাকা নষ্ট করার কি দরকার ছিল শুভ্র? আমার জন্য একটা আনলেই তো পারতে। মাঝে মাঝে ওনাদের ধার দিতাম পড়তে, তাতেই শখ মিটে যেত। আলাদা করে কিনে টাকা কেন নষ্ট করলে? ওনাদের স্বামীর রোজগার যেমন তেমন শাড়ি পরবে, ওনার স্বামী দেওয়া শাড়ি পরার অধিকার ওদের নেই। হিয়া, কোন ধরনের অসভ্যতামি এটা? মুগ্ধ লজ্জায় অপমানে মাথা নিচু করে রুমে চলে গেল। কণা নূর দুজনের চোখ ছলছল করে উঠল। হিয়া ঠিকই বলেছে শুভ্র, আমাদের স্বামীর রোজগার যেমন আমাদের তেমন কাপড় চোপড় পরা উচিত। আমাদের কিছুর দরকার নেই, ওই শাড়ি দিয়ে তোমার বউকে মুড়িয়ে রাখো। চলো ভাবি। নূর কণা চলে গেল। এত অহমিকা অহংকার তোমার মনের ভেতর, একটা শাড়ি নিয়ে ছোট লোকের মতো আচরণ করলে। আমার স্বামীর টাকার এক সুতাও কাউকে দেব না। শপিং ব্যাগ দুটো জাপটে ধরে রুমে চলে গেল হিয়া। শুভ্র বউয়ের কাণ্ডে অসম্মানে মাথা নুইয়ে ফেলল। আঁচলে হাত মুছতে মুছতে রুমে প্রবেশ করল কণা। মুগ্ধ তখন আনমনে মোবাইল ঘুরিয়ে কিছু চিন্তা করছিল। ঘুমাওনি? আসছে না। সকালে কাজে যেতে হবে, ঘুমিয়ে পড়ো।
হিয়ার কথায় কষ্ট পেয়েছ? না, এগুলো শুয়ে গেছে। সারাদিন কথা শোনায়, কোনোদিন বাকি রাখে? মন খারাপ করো না, ভালো একটা চাকরি পেলে এটা ছেড়ে দেব। মন খারাপ করি না, মনই নেই, খারাপ করবো কি করে? এভাবে কথা বলছো কেন? কিছু না, ঘুমাও। কণা বালিশ ঠিক করতে করতে হিয়ার চিৎকার শুনতে পেল। অবাক হয়ে মুগ্ধের দিকে তাকাতেই মুগ্ধ বলল, কি হলো? চলো তো গিয়ে দেখি। কণা মুগ্ধ দুজনে বের হয়ে দেখল নূর বের হয়েছে। এগিয়ে এসে কণার বাহুতে হাত রেখে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাবি? আমিও তো বুঝতে পারছি না। হিয়া, শুভ্র কি হয়েছে? সব ঠিক আছে কি? ভাইয়া, শুভ্র নাক মুখ দিয়ে রক্ত পড়ছে, একটু আগেও ভালো ছিল, হঠাৎ করে নাক দিয়ে রক্ত বের হচ্ছে। দেখি সরো। মুগ্ধ কণা নূর ভেতরে ঢুকে শুভ্রের কাছে গেল। মুগ্ধ, দেরি করো না, শুভ্রকে হসপিটালে নিয়ে যাও, নাক দিয়ে এখনো রক্ত ঝরছে। সরো, আমাকে দেখতে দাও। আমিও যাব, আমাকে নিয়ে যান ভাইয়া। জলদি যান ভাইয়া, হাত পা ছেড়ে দিচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। কণা, তুমিও নূর বাসায় থাকো, আমি হিয়া শুভ্রকে নিয়ে হাসপাতালে যাই। মুগ্ধ ভাইয়ের হাত কাঁধে নিয়ে ধরাধরি করে বেরিয়ে গেল। হিয়া পেছনে কাঁদতে কাঁদতে ছুটছে। সোফায় চিন্তিত মুখে বসে আছে কণা নূর। কি থেকে যে কি হয়ে গেল ভাবি, রাতে খাবারের সময় ঠিক ছিল, হঠাৎ কি হলো আমিও বুঝতে পারছি না। ভাইয়াকে কল দিয়েছিলে ভাবি? দিয়েছিলাম, কিন্তু ধরে না। হিয়াকে দিতে? হিয়াও কল ধরছে না। আমার হাত পা কাঁপছে। আল্লাহর নাম জপ, আল্লাহ সব ঠিক করে দেবে, এখন আল্লাহ ভরসা। তোমার মেজদেবর খবর পেয়ে কল দিয়েছিল, আমি কি বলবো, কি হয়েছে তা তো আমি জানি না। কথা না বলে আল্লাহর নাম নে নূর। নূর কণা চিন্তা করতে করতে সোফায় ঘুমিয়ে পড়ল। সকালে কলিং বেলের শব্দে চোখ খুলল কণা। দ্রুত দরজা খুলে দেখল হিয়া। শুভ্র কেমন আছে? হিয়া ঠুকরে কেঁদে ওঠে। কি হয়েছে বলো? শুভ্রর অবস্থা ভালো নয় ভাবি, ক্যান্সার ধরা পড়েছে, অবস্থা খারাপ। আমার শুভ্র বাঁচবে কিনা একমাত্র আল্লাহ ভালো জানে। মানে কি, ভালো মানুষটা রাতেও একসাথে খাবার খেলো, সে মানুষটার ক্যান্সার? নাক দিয়ে রক্ত পড়তো আরও আগের থেকে, আমাকে বলেনি, অবহেলা করে ডাক্তার দেখায়নি, এখন আবার কি হবে? একটা কথা বলি, কিছু মনে করিস না। এত স্বামীর রোজগার, টাকা পয়সা নিয়ে অহংকার করতে, আল্লাহ কিভাবে অহংকার ভেঙে গুড়িয়ে দেয় তার প্রমাণ পেলি? যে স্বামী স্বামীর টাকা নিয়ে এত দেমাক গরিমা দেখাতি, আল্লাহ এখন সেটা ধরে টান দিয়েছে। এর জন্য বলে আল্লাহর প্রদত্ত বস্তু নিয়ে অহংকার করতে নেই। যে আল্লাহ দিয়েছেন তা নিতেও এক সেকেন্ড সময় লাগবে না। আমাদেরকে ছোট করে কম কথা বলিসনি, অন্যের চোখের পানি ফেলানোর শাস্তি আল্লাহ এভাবেই দেয়। হিয়া উত্তর দিল না, মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল। কণা সান্ত্বনা দেওয়ার মতো অবস্থায় নেই। নূর এক নজরে হিয়ার দিকে তাকিয়ে আছে।